10ই এপ্রিল 2025, বাংলার 27শে চৈত্র 1431, বৃহস্পতিবার। গর্ভাবস্থার 5 মাস অবস্থায় আমাকে PANCHAMRIT দেওয়া হয়। আমাদের সমাজে অনেক দিন ধরেই এই আচার পালিত হয়ে আসছে। আমার হাজব্যান্ড ছোট করে আমার পঞ্চামৃতর আয়োজন করেছিল। প্রথমে ঠাকুরের আরতি করা প্রদীপের তাপ আমাকে দেওয়া হলো, তারপর PANCHAMRIT আমার মুখে দেওয়া হলো। PANCHAMRIT মানে 5টি অমৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি। এই 5টি উপাদানকে শাস্ত্রে শুদ্ধ ও পবিত্র বলে মনে করা হয়। গর্ভবতী মহিলাকে যখন PANCHAMRIT দেওয়া হয়, মনে করা হয় সেটি ভগবানেরই আশীর্বাদ, যেন মা এবং সন্তান দুজনেই শুভ শক্তি পায়। এই 5টি জিনিস একত্রে মিশিয়ে মুখে এমনভাবে দেওয়া হয় যেন দাঁতে স্পর্শ না হয়। এটা একটা আচার বলে পালিত হলেও এর পিছনে যথেষ্ট বৈজ্ঞানিক যুক্তি আছে। এর যে উপাদানগুলো থাকে তার মধ্যে একটি অন্যতম উপাদান হল দুধ, যা হাড় এবং দাঁতের গঠনে সহায়তা করে। যেহেতু গর্ভাবস্থার 5 মাস অবস্থা থেকেই গর্ভস্থ সন্তানের হাড় তৈরি হতে শুরু করে, তাই তাকে দুধ দেওয়া হয়। এখানে আরেকটি উপাদান হলো দই, যা হজমে সহায়তা করে। যেহেতু গর্ভাবস্থার 5 মাস থেকেই শিশুর মস্তিষ্ক বিকশিত হতে শুরু করে, সেহেতু ঘি দেওয়া হয়, যা ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। আর মধু হলো ন্যাচারাল এনার্জি বুস্টার আর অ্যান্টিব্যাকটেরিয়াল, যা সন্তান এবং মায়ের রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে সহায়তা করে। আর থাকে চিনি, যা গর্ভবতী মহিলাকে পথ চলার শক্তি প্রদান করে। এই PANCHAMRIT খাওয়ানোর পরে ঠাকুরের ফুল দেওয়া মাদুলি পরানো হয়, লাল কার্ডে 5টি গিঁট সহযোগে। এরপর এই 5 মাস অবস্থাতেই পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুলে আঙট পরতে হয়, অর্থাৎ দ্বিতীয় আঙুলে।
এই আঙুল থেকে সরাসরি হৃৎপিণ্ড এবং জরায়ুর সঙ্গে সংযোগ আছে বলে মনে করা হয়। অর্থাৎ এই আঙুলের নার্ভের চাপ পড়লে জরায়ুর মধ্যে হরমোনাল ব্যালেন্স ঠিকঠাক থাকে, যা বাচ্চার জন্য খুবই উপকারী। তাই দ্বিতীয় আঙুলেই আঙট পরানোর নিয়ম আছে। আমার হাজবেন্ড ছোট্ট করেই এই PANCHAMRIT অনুষ্ঠানের আয়োজন করেছিল। আপনারা সবাই আমার জন্য শুভ কামনা করবেন, যাতে আমি আত্মবিশ্বাস পাই একটি সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।